নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে, নতুন নয়, সেকেন্ড, ইয়াস সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো এখনের ভিডিওটা আমি কি নিয়ে বলবো? হ্যাঁ, লিগ্যাল বলবো, লিগ্যাল স্বামী স্ত্রী না ইলিগাল স্বামী স্ত্রী? বলো তো কাদের কথা বলছি বলো তো? সন্দীপ এবং ওই নচ্ছার মেয়ে এখনও তো ডিভোর্স হয়নি না, লিগালি এখনও ডিভোর্স হয়নি। তো যাই হোক, সন্দীপের ভিডিও দেখলাম আর ওই নচ্ছার মেয়ের ভিডিও দেখলাম। এই দুজনার ভিডিওর উপরেই ভিত্তি করে আজকের ভিডিওটা করছি, এখনকার ভিডিওটা। আর যেটা তোমাদের শোনাবো ওটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওর মাঝখানেই ঠিক শুনিয়ে দেবো আসল একটা এক্সক্লুসিভ ভয়েস। এক্সক্লুসিভ একটা ভয়েস তোমাদের শোনাবো, যেটা অনেকেই দু একজন হয়তো শুনিয়েছে, বাট আমিও শোনাবো আজকে। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকবে, মানে মাঝখান থেকে ছেড়ে কিন্তু চলে যেও না, তাহলে ওই আসল কথাটা আর শুনতে পাবে না, বুঝলে? তো যাই হোক, সবার প্রথম সন্দীপের ভিডিও দেখলাম। সন্দীপ বেশ কিছু কথা বলেছে, ওয়াও ওয়াও ওয়াও, যে ও শান্তিপ্রিয় মানুষ, যতটা আমি বুঝেছি ওরা পুরো ফ্যামিলিটাই শান্তিপ্রিয় মানুষ। ওই ঝুট ঝামেলা গুন্ডা গার্দি টাইপের ওদের ফ্যামিলিতে করে না, ওরকম না। অনেকে ঝুট ঝামেলা করতে ভালোবাসে এবং পোয়াতে ভালোবাসে, জানো তো, অনেক ফ্যামিলি আছে এরকম, যারা ওই ঝুট ঝামেলা যেখানে হবে সেখানে গিয়ে আই নাক নাক গলিয়ে দেবে, আর ওকে এই করবো ওকে সেই করবো, এরকম করতে ভালোবাসে। বাট সন্দীপদের যে ফ্যামিলিটা, সেটা আমি যতটা বুঝেছি ওরা খুব শান্তিপ্রিয় মানুষ। কিন্তু শান্তি, যারা খুব শান্ত হয় না, তাদেরকে যদি কেউ অযাচিতভাবে চিমটি কাটতে আসে না, তারা যখন রেগে যায় না, আমি জানি এটা, কারণ আমার বাড়ির লোকটাও ঠিক এরকমই, খুব শান্ত স্বভাবের মানুষ, কিন্তু যখন রেগে যাবে তখন কিন্তু চরম হয়ে যায়। তো শান্ত মানুষরা রেগে গেলে কিন্তু ভয়ানক হয়ে যায়, এটা আমি জানি। আমি যে মানুষটাকে নিয়ে ঘর করি সেই মানুষটাও খুব শান্তপ্রিয় মানুষ, ঝুট ঝামেলা অশান্তি না নিজে করতে ভালোবাসে, না ওইসব দেখতে ভালোবাসে। তো কিন্তু ওকে যদি কেউ রাগিয়ে দেয়, ও যদি একবার রেগে যায়, তাহলে কিন্তু একদম কি বলে ওটাকে, তোলপাড় করে ফেলবে। তো সেই রকম সন্দীপকে যদি কেউ চিমটি কাটতে আসে, ও তো ভাই উ করবে। আর এখন সন্দীপ চিমটি, আগে সন্দীপ উ করতো, এখন সন্দীপ উল্টে একটা থাপ্পড় মারতে শিখে গেছে, তাই না? আর এটাই হয়ে গেছে জ্বলন, জ্বলন, অনেক লোকের জ্বলন, যে সন্দীপ এখন লড়তে শিখে গেছে, সন্দীপের পা দুটো এখন শক্ত হয়ে গেছে। অবভিয়াসলি তোমরা বুঝে নাও কার জন্যে। হ্যাঁ, তো সন্দীপ বলল যে, আমি সত্যিও বললো যে আমি খুব ঝুট ঝামেলা এসব ভালো লাগে না, আমি আমার পরিবার, আমার মা বাবাকে নিয়ে ভালো আছি, এরকমভাবেই ভালোভাবে থাকতে চাই। এবং ওর মাকে বাবাকে যেই ধরনের নোংরা অ্যালিগেশন শুনতে হয়েছে, সেখানের জবাবও ভগবান তো দেবেই, ভগবান তো আছে দেনেওয়ালা, সে তো আছেই। আর সন্দীপও কিন্তু ছাড়বে না, সন্দীপের কোপের মুখেও কিন্তু পড়তে হতে পারে কাউ কাউকে, হ্যাঁ কাউ কাউকে, যারা ওর মায়ের পেটকে কলঙ্ক বলেছে, ওর মায়ের পেটকে নর্দমা বলেছে। হ্যাঁ, প্রুভ করুক, প্রুভ করুক, মেনে নেবে মানুষ যে ওর মায়ের পেট কলঙ্ক, ওর মা কি নর্দমা, এই ধরনের। তারপরে ওর বাবাকে নিয়ে নানা রকম অনেক রকম নোংরা অ্যালিগেশন, ওর মা পরকিয়া করে, হ্যান ত্যান ব্লা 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 অনেক অনেক কিছু করেছে। তো সেই সমস্ত কিছুর জবাব মেবি দিতে হতে পারে। আচ্ছা, আর সন্দীপ কি বললো? আর সন্দীপ বললো যে কৃষাণু পড়ার সময় খুব ঝামেলা করে, এটা কোনো বড় ব্যাপার নয়। সন্দীপকে বলছি, অনেক বাচ্চা, এখনকার বাচ্চারা স্পেশালি একদম এরকম, অলমোস্ট সমস্ত বাচ্চারাই এরকম, এই ঝুঁকিগুলো মায়েরা সামলায়, বাট আনফর্চুনেট তোমাকে সামলাতে হচ্ছে। আর একদিকে আবার ফরচুনেটও বলতে পারি, তুমি ভাগ্যবান যে এই মুহূর্তগুলো তুমি ফেস করতে পারছো। এই যে দিনগুলো পেরিয়ে যাবে, এইগুলো আর কোনো দিন চাইলেও ফেরত আসবে না, যদিও না আর সেকেন্ড বেবি হয়। যখন সেকেন্ড বেবি হয় তখন আবার এই দিনটা ফিরে আসে, বাট যখন যদি সেকেন্ড বেবি না হয় তখন কিন্তু ওই একটা বাচ্চার এই বাচপান, এই ছোটোবেলার এই মুহূর্তগুলো বড্ড মিষ্টি, বড্ড মানে টাচিং হার্ট, হার্ট টাচিং হয়ে যায় ওইগুলো, ওই মুহূর্তগুলো। তো এইগুলো মানুষ, এখনকার মেয়েরা না, অনেক মানুষরা ক্যাপচার করে রাখে। আমাদের সময় তত কিছু ছিল না। এখন আমার যে ছোটো বোন, সে কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা মুহূর্ত ওর কিছু কিছু ভিডিও করে ল্যামিনেট করে একদম একটা বড় অ্যালবামের মধ্যে একদম সেটেল খুব সুন্দরভাবে রেখে দিয়েছে। তো আমাদের সময়গুলো ছিল না, আমাদের ওই ছবি যে কটা আছে ওই আর কি। যাই হোক, আমার কথা বাদ দাও, আমি তো তোমাদের মানে আমি যে ভিডিওটা করছি তার মধ্যে ঢুকি। সেটা হলো ওই চঞ্চল বাচ্চা পড়তে ওর মধ্যেই পড়াতে হবে, ওরকমভাবেই পড়ে বাচ্চারা, হাসতে হাসতে খেলতে খেলতে দৌড়াতে দৌড়াতে পড়ে। খুব কম বাচ্চা, যেমন আমার ছোট ছেলে কে কোনোদিন ওরকম করতে হয়নি, খুব গুড বয়, ভীষণ গুড বয়, ছোট থেকেই একদম নিজের পড়া নিজে বলতে হতো না ওকে, নিজে সকালবেলা ওঠা, স্কুলে যাওয়া, নিজের ড্রেস নিজে রেডি করে রাখতাম আমি, পরে নেওয়া, সমস্তটা একা একা করেছে। মানে এত ওবিডিয়েন্ট ছেলে ছিল, এখনও আছে, এখনও আছে, এখন বড় হয়েছে, একটু রাগ হয়েছে, তো ওটা তো থাকবেই, রাগ না হওয়াটাই হচ্ছে অ্যাবনর্মালিটি। তো যাই হোক, সেসব ব্যাপার তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সন্দীপকে যেটা বলছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি যেটা বলতে চাইছি, ও মাই গড, 6 মিনিট হয়ে গেল, এখনও তোমাদের সাসপেন্সে রেখেছি তাই না? হ্যাঁ, সেটা হলো এই যে নচ্ছার মেয়েটা আজকে ভিডিও দিল, আর নচ্ছারমতার সীমা পার করে দিল, সেটা কি ফেসিয়াল করে এলো, ফেসিয়াল করে এলো, আর কি বললো, আর কি কন্টেন্ট দিল, কোনো শালা ওর দিকে যেন না তাকায় না, সব শালা ওর দিকে তাকাবে, কি একটা বেশ বললো, সব শালা ওর দিকে তাকাবে না, এটা তো আগের দিন বলেছে। আজকে কি বলেছে? আজকে যেটা বললো যে ওকে তো একটুখানি এইভাবে গেট আপ রাখতে হবে না, এখন তো ওই হর্ক টর্ক হুপায়ন কত কিছু আছে না, তিনজন, এখন আবার তিনজন আছে, এদেরকে তো ইমপ্রেস করতে হবে না রে প্রস্টি। কি রে জানোয়ার অসভ্য, হ্যাঁ তোকে যে ওই লিভিং উইথ মিলি একটা কথা বলেছিল, তার জন্য তোলপাড় হয়ে গেছিল। তো জানিস তো এরকম কথা অটোমেটিক চলে আসে যখন এরকম নোংরামোগুলো দেখি আমরা, শুনি আমরা, অটোমেটিক চলে আসে এগুলো। কি করবে মানুষ বল, কি করবে? তোকে সামনে পেলে জুতো পেটা করতো পাবলিক, ওয়াইটির পাবলিক। তোকে যদি যারা জানে না তারা জানে না, যারা এই স্ক্রিনে নেই তারা নেই। আর যদি তোকে সামনে আমাদের মতো মানুষ পেতাম না, তোকে পাবলিকলি জুতো পেটা করতাম, বুঝতে পেরেছিস? এই নচ্ছার মাকে বলছি, নচ্ছার মাটাকে। আর রঙের কীর্তন দেখাচ্ছিস, তারপরে বলছিস তোকে খুব সুন্দর লাগছে, তোকে কি ফেসিয়াল করে বেরোলি, লজ্জা নেই? ছ্যা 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 ছ্যা, ও এক থু তোর মুখে, ও এক থু। এবার আসি তোমাদের আমি একটা রেকর্ডিং শোনাই।
রেকর্ডিংটা তোমরা শোনো, ঠিক আছে? রেকর্ডিংটা তোমরা শোনো আর বোঝো যে এই মেয়েটা, দাঁড়াও এক মিনিট, একটু আমি বার করে নিই।
প্রমাণ আছে?
শোনো।
প্রমাণ কি তুমি আমার হাতে তুলে দেবে? তুমি ওদেরকে শেষ করতে চাইছো, তাহলে প্রমাণ কি আছে?
এবার ঘটনা হচ্ছে, এবার আমি প্রমাণ তো আমি বলছি শুনুন, আজকে যখন আমি কাজে যাই, তো আমি
কথা বলো, তুমি কি কোর্টে সাক্ষী দেবে টিনার সাথে তোমার সম্পর্ক থাকা আছে এবং তুমি ওকে বিয়ে করেছো
আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আমার তার জন্য যে জেল খাটতে হয় আমি খাটবো,
এবং তুমি যে ওকে বিয়ে করেছো এই সাক্ষীটা দেবে?
সব সাক্ষী দেবো আমি। আমার তার জন্য জেল খাটতে হয় খাবো, কিন্তু টিনা চাকরি খেতে হবে, টিনার বাবা, হ্যাঁ
কারণ তোমার শোনো, তোমার পুলিশ স্টেশন কিন্তু বলছে, তোমার পুলিশ স্টেশন বলছে তোমার বাড়িতেই থাকে, তোমার সাথে বিয়ে হয়েছে এবং তোমরা একসঙ্গে থাকো।
আমার বাড়িতে টিনা থাকতো, আমার বাড়িতে আমি আশ্রয় দিয়েছিলাম, আমার তার জন্য জেল খাটতে হবে আমি খাবো। কিন্তু আমার কথা হচ্ছে কিনা, আমি আমার বাবা মা দায়ী নয়, আমি দায়ী।
তুমি যদি স্বীকার করে নাও, তুমি যদি স্বীকার করে নাও তাহলে তো ব্যাস ওই মেয়েটি জেল খাটবে।
আচ্ছা,
বাড়ি থেকে বের করে দিই, তখন আমার নিজের বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার কোনো বন্ধু বান্ধব আমার পাশে দাঁড়ায়নি।
বন্ধু বান্ধব কোনো পাশে দাঁড়ায়নি,
কথা বলেছিল।
ঠিক আছে? ও যখন ওকে আশ্রয় দেয় ওর বাড়িতে, তখন ওর বাড়িতে তখন ওর কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন ওদের সাথে কানেকশন বন্ধ করে দিয়েছিল। যখন ও সেই জন্য ওকে বিয়ে করতে হলো, বিয়ে করতে হয়েছে, যাতে বিয়ে না করলে ওকে বাড়িতে তুলতে পারবে না, ঠিক আছে? বিয়ে না করলে ওকে বাড়িতে তুলতে পারবে না, এটা গ্রামের রীতিনীতি থাকে। আর ও নিজেও বলেছিল আমি বিয়ে করবো। তো যাই হোক, বিয়ে হয়েছে, বিয়ে করা বউ, অতএব সেইখানে তো ও অধিকার ফলাতেই যাবে, চাই টাকা পয়সার উপর, আর বাকি তো আছেই যার জন্য বেরিয়ে গেছে, তাই না? তো সেই জন্যে সে বলেছে তার বাবার চাকরি খেতে হবে, তার বাবার চাকরি খাওয়ার জন্য যদি ওকে জেল খাটতে হয় তাও খাটবে, তাতেও ও কিন্তু সাক্ষী দেবে, এটা কিন্তু ও বলেছে। আর তারপরে যে ভিডিওটা করেছিল না, যে আমি ড্রিঙ্ক করেছি, আমি একটু ইয়ে করেছি, মানে একটু ডিসব্যালেন্স হয়ে গেছি, এগুলো ওকে ভরকিয়ে ওকে ভিডিওটা করানো হয়েছিল। যদি সত্যিই ডিসব্যালেন্স হয়ে গিয়ে ও ওগুলো বলে থাকতো, তাহলে পরের ভিডিওটাতে বলেছিল যে আমি না, আমার কাছে কোনো প্রমাণ নাই, আমি এটা ডিসব্যালেন্স হয়ে এগুলো করেছি। যদি আবার সেকেন্ড ভিডিওটা যদি আমরা স্ট্যাম্প দিই যে হ্যাঁ ওটা সত্যি, তাহলে আবার বিয়ের ফটোগুলো ও কিন্তু পাবলিশ করতো না ওর চ্যানেল থেকে, তাই না? এটা ভেবে দেখো, বিয়ের ফটোগুলো তাহলে পাবলিশ করতো না। বিয়ের ফটো যখন ও পাবলিশ করেছে, সামথিং is wrong, কিছু বলতে চায়, কিছু করতে চায় এই ছেলেটা, ঠিক আছে? কিছু বলতে চায়, কিছু করতে চায়। আর সন্দীপ জানো, আজকে সন্দীপের হাত মানে হাতে পায়ে বাধা হয়েছিল কৃষাণু, মানে কৃষাণুর জন্যে ও অনেক কিছু করতে পারেনি। আজকে যদি কৃষাণু না থাকতো, সন্দীপ এই মেয়েটাকে চাপ মানে আইনের চাপকানি খাইয়ে না ভূত বানিয়ে দিতে পারতো। দেখো সন্দীপের নামে 498 কেস করেছে, তাই না? কিন্তু এই যে এর নামে কিন্তু কিছু করেছে কিনা আমরা এখনো সেইভাবে জানতে পারিনি। তবে হ্যাঁ, জানতে পারবো খুব শিগগিরই, আর জানাবো, তোমাদেরও অবশ্যই জানাবো। সন্দীপের নামে অ্যালিগেশন দিয়েছে, এই করে না ওই করে না, কিন্তু এই মেয়েটা ওই বাড়িতে গিয়েও, মানে ওই রসের বাড়ি, হোনারস, হ্যাঁ ওই হোনারসের বাড়িতে গিয়েও কিন্তু সেম রাত বিরতে ওকে খাবার এনে দিতে হবে, ঠিক আছে? যা খাবার চাইবে, যখন যে খাবারটা চাইতো সেই খাবার ওকে তৎক্ষণাৎ এনে দিতে হবে। এইরকম মেন্টাল ওকে হ্যারাস করেছে। আরো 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 অনেক কিছু আছে। আর এই ছেলেটার মা এর অত্যাচারে অসুস্থ হয়ে গেছে, এই নচ্ছার মেয়েটার অত্যাচারে অসুস্থ হয়ে গেছে। ওইদিকে সন্দীপের মাকে অসুস্থ করে দিয়েছে। সন্দীপের মা নেহাতি মানে একজন কি বলবো তোমাদের, পুণ্যবান, সেই জন্যে আজকে নাতিকে ঘাটতে পারছে। আর এর মা, এই নচ্ছার মায়ের মতো একটা পাপি, যে নাতির কথা শুনে বলছে ধুস রাখ, ধুস রাখ, উনি শুধু নাচতে জানে, আর শুধু এইটা চেনে, আর এইটা, এই যে এইটা আছে না, এটা বিক্রি করতে তিনবার বেরিয়ে যেতে জানে। তো মা যখন তিনবার বেরিয়ে যেতে পারে, তো মেয়ে তো 10 বার করবেই, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, তাই না? অসভ্য চোকলা একটা অসভ্য বুড়ি, হ্যাঁ, ওই মাটাকে বলছি আমি, এই যে অমাবস্যাকে বলছি আমি, অমাবস্যাকে বলছি, অসভ্য মেয়ে ছেলে একটা, যেমনি মা তেমনি তার একটা নোংরা পয়দা করে পৃথিবীতে এনেছে, এনে পরিবার ধ্বংস করতে পৃথিবীতে নিয়ে এসে পরিবারগুলোকে ধ্বংস করবে। হ্যাঁ, একখানা শরীর দিয়েছে ভগবান, সেগুলো বিক্রি করে করে শুধু পরিবার ধ্বংস করা না, পরিবার ধ্বংস করতে পৃথিবীতে এনেছে এই মেয়েটাকে। নিজে বিক্রি করেছে, মেয়েটাকে দিয়েও বিক্রি করাচ্ছে এখন। অসভ্য কোথাকার। আচ্ছা শোনো তোমরা, এই যে ফ্ল্যাটটা নিয়েছে, তোমাদের শোনালাম, ও সাক্ষী দেবে, শুনলে তোমরা? ও সাক্ষী দেবে, ওর বাবা চাকরি খাওয়ার পর্যন্ত ওকে বরবাদ করতে ওকে ও পুরো সহায়তা করবে বলেছে, বলেছে এটা। দেখা যাক, যদি ওর পোল খুলতে না চায় তাহলে আবার ওর পায়ে গিয়ে গিরগিরাবে, বুঝতে পেরেছো? এই নচ্ছার মেয়েটা ওর পায়ে গিয়ে, ফোকলার পায়ে গিয়ে গিরগিরাবে যে তুমি আর কিছু করো না, আমি তোমার সাথেই থাকবো, নাও এই টাকা নাও, ওই টাকা নাও। যদি এগুলো না করে, যদি এগুলো না করে তাহলে ও ওকে শেষ করবে, মানে শেষ মানে ওর ওই অহংকার দর্পচূর্ণ করে দেবে, দর্পচূর্ণ হয়ে যাবে। এবার এগুলো মানে ফোকলা করছে ভেবো না, এগুলো ভগবান করছে। ফোকলা করছে ভেবো না, এগুলো ভগবান করছে। ভগবান ওকে ফোকলাকে দিয়ে করাবে। অহংকার পতনের মূল বলে না, অহংকার পতনের মূল, ওই অহংকার পতন করাবে, দেখে নিও তোমরা। আচ্ছা, এই যে ফ্ল্যাটে যাওয়া, তোমরা দেখছো, ও মায়ের কাছে থাকলো না, বললো কি নিরামিষ খাবে। ও কিন্তু নিরামিষ খেতে পছন্দ করে, ও নিজেই বলেছে যে আমি মাছ মাংস আর খাবো না গো, আমার আর ভালো না, মাছ তো খেতেও ভালোই বাসে না। তারপরে ওই মানে কি বলবো, ওই নন ভেজের উপর খুব একটা ওর ক্রেজ নেই, ওর একটু ভেজের উপর, নিজেই বলেছে। এখন কি বললো যে মা এখানে থাকলে আমাদের পাড়াতে কীর্তন হবে, আর পাড়াতে যখন কীর্তন হয় তখন সবাই গ্রামবাসীরা নিরামিষ খায়, আমি এখানে থাকলে নিরামিষ খেতে হবে, ওই জন্য আমি ফ্ল্যাটে চলে যাচ্ছি। ভাবো, এটার কোনো লজিক আছে? এটার কোনো যুক্তি আছে এই কথাটার? ও যে আগাম পাঁচতলা মিথ্যেবাদী একটা, এটা ওর প্রত্যেকটা লাইনে মিথ্যে কথা বসানো, প্রত্যেকটা লাইনে। ওখানে যায়, ওই বলে না রেস্টুরেন্ট কাম বার, জানো তো রেস্টুরেন্ট কাম বার, ওটা হচ্ছে তাই। যেটা নিয়েছে ফ্ল্যাট ওটা হচ্ছে বার, ওটা কোনো ফ্ল্যাট নয়, ওটা ওর জন্য বার, যেখানে মজ মস্তি করা হয়, আরও কিছু করা হয়, রান্না হয়, বান্না হয়, খাওয়া হয়, মজ মস্তি ফুর্তি, এইগুলোর জন্য ওই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। যদি প্রমোশন ভিডিওর জন্য, কি বলেছিল, ছেলেকে মানবো, ছেলে মানুষ করার জন্য ফ্ল্যাট নিয়েছি। নো, ছেলে ছেলে, আমি তো সন্দীপকে বলছি, বারবার বলছি, এর শেষ দেখে ছাড়বে তুমি, এর শেষ দেখে ছাড়বে। এইসব মহিলারা যদি, এর যদি কোনো শাস্তি না হয়, এইরকম মহিলারা নারী হয়ে, মানে নারীর একটা তকমা নিয়ে আমরা অসহায়, আমরা নির্যাতিত হচ্ছি, এখন উল্টো হয়ে গেছে, নারীরাই নির্যাতন করছে পুরুষদেরকে। ওই একটি লাইন আছে না 498, এটা গিয়ে টাকাম করে ঠুকে দেবে। আর ওই যে প্রশাসনের বর্দিটা আছে না, প্রশাসনের ওই উর্দিটার মিস ইউজ করবে, বুঝতে পেরেছো? করছে এদের মতো ফ্যামিলিরা, ওই প্রশাসনের উর্দিটার মিস ইউজ করছে, করে এই ছেলেটাকে ফাঁসিয়েছে, ওই ছেলেটাকে ফাঁসিয়েছে, দুটো ছেলেকে নষ্ট করেছে জীবন, দুটো ছেলের পরিবারকে ধ্বংস করে দিল, দুটো ছেলের পরিবার। এখনো লাইনে তিনজন আছে, এখনো লাইনে তিনজন আছে।
বুঝতে পেরেছো? ওই তিনজন যদি ভিডিও দেখে সবার, তাহলে বুঝবে যে যদি ওদের পরিবার ধ্বংস করতে হয় তাহলে একে <laughs> মাখান লাগাবে, মাখান মাখান লাগাবে আর ভোগ করবে, মাখান লাগাবে ভোগ করবে, ভোগ করা হবে, তারপরে ইউজ অ্যান্ড থ্রোর মতো ছুঁড়ে ফেলে দেবে। আর এর তো কোনো লজ্জাই নেই, এর তো কোনো লজ্জা নেই, নিজের লজ্জা নেই বলেই না বলছে সব। নিজেকে তো ঠিকঠাক রাখতে হবে, তার মানে ওকে নোংরা কথা বলো। ও নিজে যেচে পড়ে বলছে আমাকে তোমরা নাঙ্গা করো, আমি নাঙ্গা হতে এসছি ওয়াইটিতে। ওর বক্তব্যের মধ্যে এটাই পুরো প্রকাশ পাচ্ছে যে ও যেটা আমার ভিডিওর মাধ্যমে থ্রো করছে যে আমাকে এখন তো ফিটফাট থাকতেই হবে, আমি যে এরকম করে বেঁধেছি কোনো শালাই আমার দিকে তাকাতে পারবে না, এই কথাগুলো বলার মানে কি? মানে কি ওর দিকে কোনো কেউ তাকায়? ওর নোংরামোর জন্য তাকায় যে এই মেয়েটাকে নোংরা, এই মেয়েটা দেখ, এই দেখ ওই মেয়েটা, ওই যে প্রস্টিটা যাচ্ছে দেখ, ওই দেখ প্রস্টিটা যাচ্ছে, এইভাবে তাকায়। ওইটাকেও বড়াপ্পান ভাবছে যে ওকে বোধহয় খুব সুন্দর, ওই জন্য ওকে তাকায়। সুন্দরটা এইখানে থাকে না, সুন্দর এইখানে থাকে রে। অসভ্য নচ্ছার মেয়ে, তোকে বলছি, তোর মাকে বলছি, সুন্দর এইটা কোনো সুন্দর নয়, এইটা কোনো সুন্দরতা নয়, এইখানে সুন্দর থাকে, বুঝতে পেরেছিস? আর যারা এইটাকে সুন্দর ভাবে না, এটাকে বেচে বেচে খায়, তারা হচ্ছে পুরো প্রস্ট্রি, দেহ বিজনেসম্যান ওম্যান, দেহ বিজনেস ওম্যান, বোঝাতে পারলাম? যারা শরীরটাকে বেশি, এই সাকালটাকে বেশি, এই থোবড়াটাকে বেশি প্রায়োরিটি দেয় না, তাদের চরিত্র খারাপ হয়। আমি সুন্দরী, আমার কি সুন্দর সাকাল, আমার দিকে লোকে তাকাচ্ছে, আমি এটা না করলে লোকে আমার দিকে তাকাবে না, এই ধরনের মেন্টালিটি যাদের থাকে তাদের চরিত্র খারাপ, বুঝতে পেরেছিস? অসভ্য কথাকার। তো চলো বন্ধুরা, যেটুকু দেখলাম এই মেয়েটার ভিডিও দেখছি আর হাসছি, জানো, দেখছি আর হাসছি আর ভাবছি কত রকম মানুষ কিভাবে ইনকামের জন্য, পয়সার জন্যে নিজেদেরকে কোথায় নামাতে পারে। এটা দেখে না ঘৃণা আসছে, এই প্ল্যাটফর্মটার উপরে ঘৃণা আসছে আমার, যে এই প্ল্যাটফর্মটা দিয়েছে ইউটিউব যে মানুষকে কিছু আর্নিং করার জন্যে। অবভিয়াসলি অনেক মানুষের উপকার হয়েছে, বাট এই যে এই ধরনের পাবলিক যারা এই ধরনের ক্রিয়াকর্ম করছে না, তাতে করে আমার মনে হয় আমাদের সমাজে আরও বাজে বার্তা যাচ্ছে, আরও বাজে বার্তা যাচ্ছে। আর এই যে ঘোড়া, একটু বলে নিই, যখন ভিডিও তো বসে বসে মনে হয় সবই বলে ফেলি একসাথে। এই যে ঘোড়া, ঘোড়াকে দোষারোপ করা হয়েছে, হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কারণ ও বলেছিল তুই ওই বাড়িতে কোনোদিন ফিরবি না, ওই বলেছিল তুই ওই বাড়িতে কোনোদিন ফিরবি না যখন ওর সাথে কথা হয়েছিল। কারণ ওই বাড়িতে যদি ফিরে যায় তাহলে ওর কন্টেন্ট শেষ, লাইক এ ম্যান্ডিদের মতো। যার জন্য ম্যান্ডিকে বেপথে চালিত করেছে। আবার একেও যদি বলতো যে ঠিক আছে চল, যেমন হয়েছে তো ওরকম হয়েই থাকে, নিজের বাড়িতে ফেরত যা, যদি এই ধরনের বুদ্ধিটাও প্রথম থেকে পেতো, মেবি যদিও হতো না, হতো না, কিন্তু করেনি ওরা, ওরাও করেনি। ওদের ওকে এই মেয়েটাকে, এই মেয়েটাকে বলছে, এই নচ্ছার মেয়েটাকে বেপথে চালিত করেছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বেপথে চালিত করেছে।
বোঝাতে পারলাম? আর শুনলাম নাকি বক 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 বাকুম বাকুম পায়রা, বক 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 বাকুম বাকুম পায়রা এখন নাকি এই বারকাম রেস্টুরেন্টে যাচ্ছে, মানে এই নচ্ছা মেয়ে যে বারকাম রেস্টুরেন্টটা নিয়েছে সেইখানে গিয়ে উপস্থিত হচ্ছে। ওখানে কি মিটিং হচ্ছে না অন্য কিছু হচ্ছে? বক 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 বাকুম বাকুম কি হচ্ছে ওখানে? ভাই বউ আছে আপনার, আপনার বউ আছে, দুই দুটো ছেলে আছে, দেখবেন একটু সাবধান, কারণ এ আবার ঝাপানো পাবলিক, ঝাপানো পুরুষ দেখলেই ঝাপায়, সে অল্প বয়স বৃদ্ধ বয়স কোনো মানামানি নেই। মানে বৃদ্ধ মানুষ যদি অন্যদিকে তাকায় ভাবে তার শরীরের দিকে তাকাচ্ছে, বুঝতে পেরেছেন? বক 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 বাকুম বাকুমকে বলছি, হ্যাঁ। তারপরে আপনিই দেখবো আবার আপনার ক্লায়েন্টের নামে কেস ঠুকে দিয়েছেন যে আপনার গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছে, বোঝাতে পারলাম? বক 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 বাকুম বাকুম। না আপনারা আবার মিলিঝুলি সরকারের মতো হাজব্যান্ড ওয়াইফ মিলে আপনাদের সরকার চালাচ্ছেন, যে আপনার এইসবগুলো আপনার ওয়াইফ সব মেনে নেয়। অনেকের তো থাকে না, বউয়ের নোংরামি বররা মেনে নেয়, আবার বরের নোংরামি বউরা মেনে নেয়, এরকম তো মিলিঝুলি সরকার চলে না অনেকের পরিবারে। তো আপনার পরিবারে সেরকম কিছু নয় তো? বক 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 বাকুম বাকুম পায়রা, যত সব। চলো বন্ধুরা টাটা, এটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো, আর লাভ you all.